আসসালামু আলাইকুম। লার্নিং ইংলিশের আরও একটি ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ক্লাসে আমরা শিখব spoken rule number 93, spoken rule number 94 and spoken rule number 95। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। গেট, রিচ অর গো ভার্বের পরিবর্তে গেট ব্যবহার করতে পারি। আমি কিভাবে স্টেশনে যেতে পারি? How can I get to the station? আমি সেখানে রাত 9টায় পৌঁছেছিলাম। I got there at 9 o'clock at night. তুমি কিভাবে বাড়ি যাবে? How do you get to the home? Spoken rule number 94. Get, to understand something or someone. তুমি কি আমাকে ভুল বুঝেছ? Are you getting me wrong? আমি তোমাকে ভুল বুঝিনি। I am not getting you wrong. আমি এখন বুঝতে পেরেছি। I get it now. Spoken rule number 95. সত্যি বলতে কি? Frankly speaking. সত্যি বলতে কি, এই উপন্যাসটি আকর্ষণীয় নয়। Frankly speaking, this novel is not interesting. সত্যি বলতে আমি মজা করছিলাম। Frankly speaking, I was just kidding. সত্যি বলতে আমি আঘাত করতে চাইনি। Frankly speaking, I didn't want to hurt her. তো আশা করি আজকের ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।